এবার থেকে আমি ঠিক করেছি প্রত্যেক সপ্তাহে একটা করে প্যাকেজের কালেকশন দেখাবো, তাই আজকেও নিয়ে চলে আসলাম আর একটা নতুন সুন্দর একটা প্যাকেজের কালেকশন নিয়ে। এই প্যাকেজের মধ্যে থেকে তোমরা চাইলে একটা প্রোডাক্টও নিতে পারো আর প্যাকেজেও নিতে পারো, অথবা প্যাকেজ যদি চেঞ্জ করাতে চাও, যেটা পছন্দ হলো না হলো সেটা ঘুরিয়েও নিতে পারো। জগন্নাথ জুয়েলারী হাউস থেকে আমি প্যাকেজের ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা যেদিন শ্যুট করেছিলাম সেদিন ডেট ছিল হচ্ছে 30শে জুন, আর গোল্ড ভ্যালু ছিল হচ্ছে প্রতি গ্রাম ৬,৯০০ টাকা। চলুন তাহলে শুরু করি। প্রথম যে প্যাকেজ ভিডিওটা দেখাচ্ছি, এটার প্যাকেজের বাজেটটা হচ্ছে 3 লাখ টাকার। কি কি আসছে আমি একে একে করে দেখাচ্ছি, ওজন আর দাম। প্রথমে দেখো এই প্যাকেজ ভিডিওটার মধ্যে একটা আংটি চলে আসছে, মেয়েদের একটা আংটি। এই লেডিস আংটিটার ওজন হচ্ছে 1.780 গ্রাম। এটার ওজন হচ্ছে 1.780 গ্রাম। এটার দাম চলে আসবে 13,914 টাকা অ্যাপ্রক্স। এই আংটিটার দাম চলে আসবে 13,914 টাকা অ্যাপ্রক্স। 1.780 গ্রাম এই আংটিটার ওজন ছিল। এরপরে চলে আসছে একটা নেকলেস। এই নেকলেসের ওজন হচ্ছে 10.550 গ্রাম। ওজন হচ্ছে 10.550 গ্রাম এই নেকলেসটার ওজন। দাম পড়বে 82,469 টাকা অ্যাপ্রক্স। 82,469 টাকা অ্যাপ্রক্স। তোমরা যেদিন কেনাকাটা করতে যাবে সেদিন যা গোল্ড ভ্যালু থাকবে সেই অনুযায়ী কিন্তু ক্যালকুলেশনটা হবে। আর এখানে প্রত্যেকটা গয়নায় কিন্তু হলমার্ক, HUID number 916 সব কিন্তু মেনশন করা থাকবে। আর 22 ক্যারেটের গোল্ড কিন্তু প্রত্যেকটাই। এই যাচ্ছে নেকলেসের ডিজাইনটা, ভালো করে দেখে নাও। এই যাচ্ছে ওজন 10.550 গ্রাম। এটা দাম চলে আসবে 82,469 টাকা অ্যাপ্রক্স। তোমরা চাইলে কিন্তু এই 10 গ্রামের মধ্যে অন্য নেকলেসও নিয়ে নিতে পারো, এটাই যে নিতে হবে তার কোনো মানে নেই। এই যাচ্ছে পুরো ডিজাইনটা। এবার চলে আসছি পরবর্তী আর একটা কানের দুল নিয়ে। এই প্যাকেজের মধ্যে একটা কানের দুল পেয়ে যাবে, যার ওজন হচ্ছে 2.7310 গ্রাম। ওজনটা দেখে নাও। এই যাচ্ছে একজোড়া কানের দুল, যার ওজন হচ্ছে 2.310 গ্রাম। দাম পড়বে 18,057 টাকা অ্যাপ্রক্স। এই যাচ্ছে কানের দুলটার ডিজাইন, ভালো করে দেখে নাও। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিও। এই কানের দুলটাই যে নিতে হবে তার কোনো মানে নেই, এই ওজনের মধ্যে তোমরা অন্য কোনো কানের দুলও কিন্তু ট্রাই করতে পারো। ওজন হচ্ছে 2.310 গ্রাম। এটা দাম পড়ে যাবে 18,057 টাকা অ্যাপ্রক্স। এবার চলে আসছি পরবর্তী আর একটা প্যাকেজের আর একটা আইটেম নিয়ে। এবার দেখাবো হচ্ছে যে সীতাহারটা। এই সীতাহারটা দেখো, এই যাচ্ছে পুরো ডিজাইনটা, যার ওজন হচ্ছে 3.710 গ্রাম। এই যাচ্ছে নেকলেসের সীতাহারের যে নিচে যে নেকলেসের মানে ওই লকেটটা যেটা থাকে সীতাহারে, সেটা যাচ্ছে এরকম ডিজাইন। ওজনটা দেখে নাও তোমরা। এই যাচ্ছে ওজন, ওজন হচ্ছে 3.710 গ্রাম। ওজন হচ্ছে 3.710 গ্রাম। দাম পড়বে 29,001 টাকা অ্যাপ্রক্স। 29,001 টাকা অ্যাপ্রক্স এটা দাম পড়বে, লাইক অলমোস্ট 29,000 টাকা এটার দাম চলে আসবে।
আর তোমরা যখন কেনাকাটা করতে যাবে আমার চ্যানেলের নাম যদি নাও, kolkata 365 থেকে দেখে এসো, একটা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। আর জগন্নাথের যে রথযাত্রার উপলক্ষে কিন্তু একটা অফার এখানে কিন্তু চলছে, সেটা নিতে হলে কিন্তু চলে আসতে হবে চটপট। এই 3 লাখ টাকার প্যাকেজের মধ্যে একটা সীতাহার তোমরা পাচ্ছ নেকলেসের সাথে, যার ওজন হচ্ছে 3.710 গ্রাম, দাম পড়বে 29,000 টাকা অ্যাপ্রক্স। এই যাচ্ছে সীতাহারের লেন্থটা, ভালো করে দেখে নাও। এই যাচ্ছে সীতাহারের একদম লেন্থটা। তোমরা যদি এখান থেকে যদি একটা কোনো প্রোডাক্ট নিতে চাও সেটাও নিয়ে নিতে পারো। আর যদি কেউ যে না আমার কাছে তো এটা কেনা আছে নেকলেসটা, আমি এই এই জিনিসগুলো নেব, সেটাও নিয়ে নিতে পারো। এটাই নিতে হবে প্যাকেজে যা আছে সেটা তার কোনো মানে নেই। এই প্যাকেজটা দেওয়ার মানে একটাই অর্থ যে তোমরা একটা পকেট ফ্রেন্ডলি একটা আইটেমগুলো একই ছাদের তলায় যাতে পেয়ে যাও। এই যাচ্ছে সীতাহারের ডিজাইনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও। নেক্সট যেটা দেখাবো হচ্ছে, প্রথমে তাহলে আমরা দেখিয়ে নিলাম গলার কালেকশন ডান, আংটি কানের দেখিয়ে নিয়েছি। এবার দেখাচ্ছি হচ্ছে এক জোড়া যে পলা, এই এক জোড়া পলার ওজন হচ্ছে 1.760 গ্রাম, দাম পড়বে 13,757 টাকা। 13,757 টাকা এটা দাম চলে আসবে। ওজন হচ্ছে 1.760 গ্রাম, দাম পড়বে 13,757 টাকা। সেম যে ডিজাইন আছে এটাও নিতে পারো বা অন্য কোনো ডিজাইনেরও পলা নিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। নেক্সট দেখাচ্ছি হচ্ছে শাখার কালেকশন। এই শাখাটার ওজন হচ্ছে 1.990 গ্রাম, দাম পড়বে 15,555 টাকা। 15,555 টাকার একজোড়া শাখা তোমরা পেয়ে যাবে। ওজন হচ্ছে 1.990 গ্রাম, দাম পড়বে 15,555 টাকা অ্যাপ্রক্স। এই শাখাটা চাইলে নিতে পারো বা যদি চেঞ্জ করতে চাও সেটাও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর এর থেকে লাইট ওয়েটে যদি চাও সেটাও করে নিতে পারো। এর সাথে দেখাচ্ছি একজোড়া, এই 3 লাখ টাকার প্যাকেজে কিন্তু একজোড়া বালা পেয়ে যাচ্ছ। এই গালা ভরা বালার একটা বালার ওজন হচ্ছে 6.880 গ্রাম, দাম পড়বে 53,780 টাকা। এই হাতি মুখ ওলা যে বালাটা রয়েছে দেখো, এই গালা বালার একটার ওজন হচ্ছে 6.880, দাম পড়বে 53,780 টাকা। আর এক পিসের ওজন হচ্ছে 6.810, দাম পড়বে 53,233 টাকা। যদি কেউ এক জোড়া বালা নিতে চাও দাম পড়বে 1,07,007 টাকা, 1,07,007 টাকা। আর যদি কেউ এক পিস নিতে চাও সেটাও হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। বা অন্য টাইপের যদি বালা দেখতে চাও এই ওজনের মধ্যে সেটাও কিন্তু পেয়ে যাবে। ওজনটা দেখে নাও, একটার ওজন হচ্ছে 6.880, দাম পড়বে 53,780 টাকা। আর 6.810-র একটা বালার ওজন, দাম পড়বে 53,223 টাকা। তোমরা কিন্তু চাইলেই এই এক জোড়া বালা নিতে পারো। আবার তোমরা যদি চাও অন্য ডিজাইনের বালা এই ওজনের মধ্যে সেটাও কিন্তু পেয়ে যাবে।
এই যাচ্ছে ডিজাইনটা। চাইলে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে দোকানে যোগাযোগ করতে পারো, আর যদি তোমরা শুধু বালা নিতে যাও সেটাও কিন্তু নিয়ে নিতে পারবে। আর যখনই আসবে তখন কিন্তু kolkata365 এর নামটা কিন্তু অতি অবশ্যই মেনশন করবে, তাহলে কিন্তু একটা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। এরপর দেখাচ্ছি ছেলেদের আইটেম, যেটা এই প্যাকেজের মধ্যে একটা আংটি পেয়ে যাবে তোমরা, যার ওজন হচ্ছে 2.850 গ্রাম, দাম পড়বে 20,176 টাকা। 20,176 টাকার একটা আংটি পেয়ে যাচ্ছ, যার ওজন হচ্ছে 2.580 গ্রাম। এবার দেখে নাও, আমি তোমাদের হলমার্কের সিম্বলটাও দেখিয়ে দিচ্ছি। HUID number, hallmark 916, 22 carat gold, সব কিন্তু প্রোডাক্টের গায়ে কিন্তু মেনশন করা থাকছে। প্লাস বিলিং করার সময় কিন্তু তোমরা এগুলো সব কিন্তু বিলিংয়ে পেয়ে যাবে। এই যাচ্ছে স্ট্যাম্পিংটা, ভালো করে দেখে নাও। এরকম যদি আংটি নিতে চাও সেটাও পারবে, যদি ওর ডিজাইনটা পছন্দ না হয়ে থাকে অন্য টাইপের ডিজাইন চাইছো সেটাও কিন্তু পেয়ে যাবে। আমি এবার প্রোডাক্টটা রিভাইজ করে দিচ্ছি, এই 3 লাখ টাকার প্যাকেজের মধ্যে কি কি আইটেম পাচ্ছ আর কোনটার কি দাম পড়ছে। আর একবার প্রোডাক্টটার দাম ওজন মোটামুটি আমি রিভাইজ করিয়ে দিচ্ছি। তো 3 লাখ টাকার প্যাকেজের এরকম একটা নেকলেস পাচ্ছ, যার দাম চলে আসবে 82,469 টাকা। একটা কানের দুল পাচ্ছ, মানে এক জোড়া কানের দুল, যার দাম পড়বে 18,057 টাকা অ্যাপ্রক্স। একটা সীতাহার পাচ্ছ, যার দাম পড়বে হচ্ছে 29,000 টাকা মতো অ্যাপ্রক্স। এই যাচ্ছে সীতাহার, সীতাহারের ওজন হচ্ছে 3.710 গ্রাম। সীতাহারের দামটা পড়ে যাবে 29,000 টাকা মতো অ্যাপ্রক্স। আর সাথে পাচ্ছ একটা মেয়েদের আংটি, লেডিস আংটি, যার দাম পড়বে 13,914 টাকা। আর সাথে পাচ্ছ হচ্ছে এই যাচ্ছে আংটিটা, দেখে নাও, এই হচ্ছে এই আংটিটা পাচ্ছ এর সাথে। তাহলে মেয়ে ওজন হচ্ছে দেখো 1.780 গ্রাম, 13,914 টাকা মতো পড়বে এই আংটিটা। এর সাথে পাচ্ছ, এই প্যাকেজে পাচ্ছ এক জোড়া পলা, যার দাম পড়বে 13,757 টাকা। এই যাচ্ছে পলা, পলার ওজন চলে আসবে, এক জোড়া পলার ওজন আসবে 1.760 গ্রাম, দাম পড়বে 13,757 টাকা। এক জোড়া বালা পেয়ে যাচ্ছ, দাম পড়বে 1,07,007 টাকা অ্যাপ্রক্স। তোমরা চাইলে সেম এই ডিজাইনের বালা নিতে পারো বা অন্য ডিজাইনের বা যদি বালা পছন্দ হয় সেটাও কিন্তু নিয়ে নিতে পারবে। আর চাইলে কিন্তু এক পিস বালাও নিতে পারবে। এরকম না যে প্যাকেজে দুটো আছে বলে দুটো বালাই নিতে হবে, তার কোনো মানে নেই। এক পিস বালা নিয়ে অন্য আর একটা কিছু নিয়ে নিতে পারো। তো এক জোড়া বালার দাম পড়বে 1,07,007 টাকা মতো পড়ে যাবে। এর সাথে পাচ্ছ এক জোড়া শাখা, যার দাম পড়বে হচ্ছে তোমার 15,555 টাকা মতো। এই এক জোড়া শাখা পেয়ে যাবে এর সাথে। আর এখানে এই এক জোড়া শাখা যদি তোমার পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারো বা অন্য ডিজাইনও ট্রাই করতে পারো। আর এখানে পেয়ে যাচ্ছ ছেলেদের এই প্যাকেজের মধ্যে ছেলেদের জন্য একটা আংটি, যার ওজন পড়বে 2.580 গ্রাম, দাম পড়বে 176 টাকা। এই যাচ্ছে 3 লাখ টাকার প্যাকেজ। ভালো করে দেখে নাও, পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে দোকানে যোগাযোগ করবে। তোমরা তোমাদের মতো কিন্তু গুছিয়ে কম্বিনেশনটা চেঞ্জ করেও নিতে পারো। আমি কিন্তু জাস্ট আইডিয়া দেবার জন্যই কিন্তু একটা প্যাকেজ রেডি করেছি। তোমরা এখানে চাইলে গলার হারটা চেঞ্জ করতে পারো বা বালাটা চেঞ্জ করে নিতে পারো, তাতে কোনো সমস্যা কিন্তু নেই। আর একটা প্রোডাক্ট চাইলেও কিন্তু পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে 5 লাখ টাকার প্যাকেজ। আজকের কিন্তু সবথেকে একটু বেশি বাজেটের একটা প্যাকেজ দেখাচ্ছি, 5 লাখ টাকার প্যাকেজ। এক এক করে দেখাই চলো কি কি পাচ্ছ এর সাথে তোমরা। প্রথমে আমি নেকলেস দিয়ে শুরু করলাম, মেয়েদের আইটেম। এরকম একটা ঝালর নেকলেস পেয়ে যাচ্ছ, দেখতে কিন্তু হেভি ওয়েটের মধ্যে রয়েছে, কিন্তু ওজন মাত্র 13.200 গ্রাম, মানে 13 গ্রামের মতো একটা ওজনের নেকলেস পাচ্ছ। দেখে মনে হবে এই 18 গ্রাম বা 17 গ্রামের একটা ওজনের নেকলেস, কিন্তু নয়, মাত্র 13 গ্রাম, 13.200 গ্রাম। এই ঝালর নেকলেসটার দাম পড়বে 1,03,184 টাকা অ্যাপ্রক্স। 1,03,184 টাকা অ্যাপ্রক্স এই ঝালর নেকলেসটা তোমরা পাচ্ছ। সুন্দর একদম নেকলেসটা। প্রত্যেকটা আইটেম কিন্তু হলমার্ক, HUID number 916 সব কিন্তু মেনশন করা থাকছে প্রোডাক্টের গায়ে, প্লাস বিলেও কিন্তু মেনশন করা থাকবে। তো এই 5 লাখ টাকার প্যাকেজে তোমরা কিন্তু এরকম সুন্দর একটা ঝালর নেকলেস পেয়ে যাচ্ছ, ফুল কাভারেজওয়ালা। এই নেকলেসটা যদি পছন্দ হয় এটাও নিতে পারো, যদি অন্য কোনো নেকলেস তোমার পছন্দ হয়ে থাকে সেটাও কিন্তু চেঞ্জ করে নিতে পারো, কোনো সমস্যা নেই তাতে। ভালো করে দেখে নাও। আর কেনাকাটা করতে আসার সময় কিন্তু মনে করে kolkata 365 এর নামটা মেনশন করতে ভুলবে না। আর রথযাত্রা উপলক্ষে কিন্তু নানান ধরনের অফার চলছে, সেটা নিতে হলে কিন্তু দোকানে চলেই আসতেই হবে। আর তোমরা চাইলে কিন্তু সিঙ্গেল প্রোডাক্টও নিয়ে নিতে পারো, এরকম না যে প্যাকেজের এই যেগুলো দেখাচ্ছি এগুলোই নিতে হবে। চাইলে কিন্তু অন্য আইটেম প্যাকেজের মধ্যে থেকে যদি কোনো একটা প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে সেটাও নিতে পারো। এই যাচ্ছে নেকলেসটা, ওজন হচ্ছে 13.200 গ্রাম, দাম পড়ছে 1,03,184 টাকা অ্যাপ্রক্স। তো এবার দেখাচ্ছি হচ্ছে এক জোড়া কানের দুল, সুন্দর একটা কানের দুল দেখো, আমি একটু ক্লোজ থেকে দেখাই। ওজন হচ্ছে 5.430 গ্রাম। এই এক জোড়া সলিড একটা কানের দুলের ওজন হচ্ছে 5.430 গ্রাম, দাম পড়বে 42,446 টাকা অ্যাপ্রক্স। এক জোড়া এই কানের দুলের দাম পড়বে 42,446 টাকা অ্যাপ্রক্স। এরকম সুন্দর এক জোড়া কানের দুল পেয়ে যাবে তোমরা। তোমরা চাইলে এই কানের দুলটা নিতে পারো, বা পছন্দ যদি অন্যরকম কানের দুল হয় সেখানে কিন্তু অপশান আছে, সেটা চেঞ্জ করে নিতে পারো। এই কানের দুলটার ওজন হচ্ছে 5.430 গ্রাম, দাম পড়বে 42,446 টাকা অ্যাপ্রক্স। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। এই যাচ্ছে পুরো ডিজাইনটা।
এই একজোড়া কানের দুলের দাম পড়বে 42,446 টাকা অ্যাপ্রক্স। এবার চলে আসছি পরবর্তী আইটেমে। নেক্সট দেখাচ্ছি একটা মেয়েদের আংটি। এই 5 লাখ টাকা প্যাকেজের মধ্যে একটা মেয়েদের আংটি পেয়ে যাবে, যেটার ওজন হচ্ছে 4.170 গ্রাম, 4.170 গ্রাম। এটার দাম পড়বে 32,596 টাকা অ্যাপ্রক্স, 32,596 টাকা অ্যাপ্রক্স এটার দাম পড়বে। ওজন হচ্ছে 4.170 গ্রাম। ভালো করে দেখে নাও, এই যাচ্ছে আংটিটা। তোমরা তোমাদের হাতের সাইজে কিন্তু পেয়ে যাবে, যেহেতু এটা আমার হাতে একটু লুজ লাগছে, তোমরা তোমাদের হাতের অ্যাডজাস্টেবল আংটি কিন্তু এখানে পেয়ে যাবে। ওজন হচ্ছে 4.170 গ্রাম। আর প্রোডাক্টটা দেখো, এর মধ্যে কিন্তু হলমার্ক করা রয়েছে, আশা করি তোমরা এখান দিয়ে দেখতে পাচ্ছ। এই আংটিটার দাম, ওজন হচ্ছে 4.170 গ্রাম, দাম পড়বে 32,596 টাকা অ্যাপ্রক্স। এবার চলে আসছি একজোড়া শাখার কালেকশন নিয়ে। এই 5 লাখ টাকার প্যাকেজ এরকম একজোড়া শাখা পেয়ে যাবে, যার ওজন হচ্ছে 1.860 গ্রাম, 1.860 গ্রাম, দাম পড়বে 14,539 টাকা, 14,539 টাকা। এরকম একজোড়া শাখা পেয়ে যাবে। ডিজাইনটা খুব সুন্দর একটা, দেখো ছিলে কাটা কাজ করা রয়েছে, আবার কোথাও কোথাও একটুখানি হাই গ্লজির কাজ করা রয়েছে। এই একজোড়া শাখার দাম পেয়ে যাবে হচ্ছে 14,539 টাকা। ওজন হচ্ছে একজোড়া শাখার 1.860 গ্রাম। এই একজোড়া শাখার ওজন হচ্ছে 1.860 গ্রাম। নেক্সট দেখাচ্ছি দেখো একজোড়া পলা। এই 5 লাখ টাকার মধ্যে প্যাকেজে পেয়ে যাবে একজোড়া পলা, যার ওজন হচ্ছে 4.990 গ্রাম, 4.990 গ্রাম। মাছের ডিজাইন করা রয়েছে সুন্দর এই পলাটাতে, একদম চওড়া ডিজাইনের একটা পলা, যার দাম পড়ছে 39,006 টাকা অ্যাপ্রক্স, 39,006 টাকা অ্যাপ্রক্স। এই যাচ্ছে পলার ডিজাইনটা। মা চোলার ডিজাইনের একটা একজোড়া পলা পেয়ে যাবে। তোমরা যদি ময়ূরওয়ালা চাও সেটাও কিন্তু পেয়ে যাবে, চেঞ্জ করে তোমরা ওইগুলোও নিয়ে নিতে পারো। ওজন হচ্ছে 4.990 গ্রাম, দাম পড়বে 39,006 টাকা অ্যাপ্রক্স। এই যাচ্ছে ডিজাইনটা। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। আর যেদিনকে তোমরা কেনাকাটা করতে যাবে সেদিন যা গোল্ড ভ্যালু থাকবে সেই অনুযায়ী কিন্তু ক্যালকুলেশনটা হবে। আমি যেদিনকে ভিডিও শ্যুট করেছিলাম সেদিন ডেট ছিল হচ্ছে 30শে জুন, আর গোল্ড ভ্যালু ছিল হচ্ছে 6,900 টাকা প্রতি গ্রাম। এবার দেখাচ্ছি একজোড়া বালা। প্রথমে একটা বালার ওজন আর ডিজাইন দেখিয়ে দিই। একটা বালার ওজন হচ্ছে 9.420 গ্রাম। এক পিস বালার দাম পড়বে 73,636 টাকা। আর আরেক পিস বালার ওজন হচ্ছে 9.230 গ্রাম, দাম পড়বে 72,150 টাকা। একটার ওজন দেখে নাও 9.420 গ্রাম যেটা আছে সেটার দাম পড়ছে 73,636 টাকা। আর 9.230 গ্রাম দাম পড়বে 72,150 টাকা। কেউ যদি এক পিস বালা নিতে চাও সেটাও হবে, কেউ যদি এক জোড়া নিতে চাও সেটাও নিতে পারবে। এই এক জোড়া বালার দাম পড়বে 1,45,786 টাকা অ্যাপ্রক্স। 1,45,786 টাকা অ্যাপ্রক্স এই এক জোড়া বালার দাম পড়বে। ভালো করে দেখে নাও ডিজাইনটা। এই এক জোড়া বালার দাম পড়বে 1,45,786 টাকা অ্যাপ্রক্স। রথ উপলক্ষে কিন্তু এই দোকানে নানান ধরনের অফার চলছে। আর আমার চ্যানেলের নাম নিয়ে যদি কেনাকাটা করতে যাও তার জন্য কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবে। তোমরা যদি চাও এই প্যাকেজের মধ্যে থেকে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট তোমার পছন্দ, সেটাও নিতে পারবে। আর প্যাকেজের মধ্যে যদি চাও যে না আমার এটা পছন্দ হচ্ছে না, আমি অন্য ডিজাইনের একটা জিনিস নিতে চাইছি, সেটাও কিন্তু পেয়ে যাবে। না নিজের পছন্দসই একটা প্যাকেজও বানিয়ে নিতে পারবে। শুধু দোকানে গিয়ে তোমার প্যাকেজটা বলতে হবে যে তোমার এত লাখ টাকার একটা প্যাকেজ লাগবে, ওনারা কিন্তু সেই হিসাব বুঝে ওজন বুঝে একটা তোমাকে কিন্তু একটা প্যাকেজও রেডি করে দেবে। এরকম না যে এটাই দেখাচ্ছে এটাই তোমাদেরকে নিতে হবে। তো এই 5 লাখ টাকার প্যাকেজের মধ্যে একটা ছেলের আংটি পাচ্ছ, যেটার ওজন হচ্ছে 4.220 গ্রাম, দাম পড়বে 32,978 টাকা। 32,978 টাকা এই ছেলেদের আংটিটা পাচ্ছ। দেখে নাও, এখানেও কিন্তু প্রোডাক্টের গায়ে হলমার্ক করা রয়েছে, একদম সলিডের মধ্যে রয়েছে। ওজন হচ্ছে 4.220 গ্রাম, দাম পড়বে 32,978 টাকা অ্যাপ্রক্স। এই একটা আংটি পেয়ে যাবে ছেলেদের আংটি এই প্যাকেজের মধ্যে। এই যাচ্ছে, দেখো হলমার্কটা দেখানোর চেষ্টা করছি, মাঝে মাঝে ফোকাসটা চলে যাচ্ছে। ঠিক এরকম একটা আংটি পেয়ে যাচ্ছ তোমরা এই 5 লাখ টাকার প্যাকেজে। ওজন হচ্ছে 4.220 গ্রাম, দাম পড়বে 32,978 টাকা অ্যাপ্রক্স। আর এই 5 লাখ টাকার প্যাকেজে কিন্তু একটা ছেলের চেন পেয়ে যাচ্ছ, চওড়া হেভি ওয়েটের মধ্যে রয়েছে, একদম দেখতে কিন্তু অনেকটাই হেভি লুক লাগছে। ওজন হচ্ছে মাত্র 9.010 গ্রাম, দাম পড়বে 70,431 টাকা অ্যাপ্রক্স। একটা ছেলের চেন পেয়ে যাচ্ছ যার ওজন হচ্ছে 9.010 গ্রাম, দাম পড়বে 70,431 টাকা। 5 লাখ টাকার প্যাকেজে একটা ছেলের চেন পেয়ে যাচ্ছ আর ছেলেদের একটা আংটি পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, ভালো করে দেখে নাও। ওজন হচ্ছে 9.010 গ্রাম, দাম পড়বে 70,431 টাকা অ্যাপ্রক্স। এই যাচ্ছে লেন্থটা, আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক এতটা লেন্থ যাচ্ছে, মোটামুটি আমার 12 ইঞ্চি তো হবেই এটা। আমি কিন্তু ফোল্ডিং মাপটা বলছি, এটা কিন্তু খুললে পুরো চেনটা কিন্তু খুললে কিন্তু পুরো 22-23 ইঞ্চি তো হবেই। আমি কিন্তু গলায় পরা অবস্থায় যে মাপটা হয় 12 থেকে 13 ইঞ্চি, ঠিক এরকম লেন্থেই আসবে আশা করছি। ঠিক এই যাচ্ছে লেন্থটা, ভালো করে দেখে নাও, ঠিক এতটা লেন্থ আসছে। দাম পড়বে 70,431 টাকা অ্যাপ্রক্স। তোমরা চাইলে কিন্তু এর থেকে লাইট ওয়েটের চেনও পেয়ে যাবে ছেলেদের জন্য, আবার এর থেকে হেভি ওয়েটেরও কিন্তু পেয়ে যাবে। এইটা যেটা দেখাচ্ছি দেখো স্কিনের সাথে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো ডিজাইনটা কিরকম বুননটা করা রয়েছে। এই চেনটার ডিজাইনটা ভালো করে বুঝতে পারবে। দেখো ঘন একটা বুননের কাজ করা রয়েছে চেনটাতে, যার ওজন হচ্ছে 9.010 গ্রাম, দাম পড়বে 70,431 টাকা অ্যাপ্রক্স। এই যাচ্ছে চেনটার ডিজাইনটা।
পছন্দ হলে কিন্তু এটাও তোমরা সিঙ্গেল পিস চাইলে পেয়ে যাবে, আবার যদি অন্য কোনো চেন নিতে চাইছো সেটাও কিন্তু পেয়ে যাবে। ওজনটা দেখে নাও, 9.010 গ্রাম, দাম পড়বে 70,431 টাকা অ্যাপ্রক্স। এই যাচ্ছে ডিজাইনটা। এবার আমি রিপিট করিয়ে দিচ্ছি। এবার 5 লাখ টাকার প্যাকেজে কি কি আছে আরেকবার রিভাইজ করিয়ে দিচ্ছি। একটা পেয়ে যাচ্ছ গলার নেকলেস, 1,03,148 টাকা দাম পড়বে মেয়ের একটা নেকলেস। এক জোড়া কানের দুল পাচ্ছ 42,446 টাকা পড়বে এক জোড়া কানের দুল। দেখে নাও ডিজাইন আর ওজনটা। এবার এর সাথে তুমি আর কি কি পাচ্ছ সেটাও দেখাচ্ছি। একটা মেয়ের আংটি পাচ্ছ যার দাম পড়ছে হচ্ছে 32,596 টাকা। একটা আংটি পাচ্ছ 32,596 টাকা। এক জোড়া শাখা পাচ্ছ, তার সাথে এক জোড়া শাখার দাম চলে আসবে 14,539 টাকা। এই এক জোড়া শাখা পেয়ে যাচ্ছ। সাথে এক জোড়া পলা পাচ্ছ, এক জোড়া পলার দাম পড়ছে 39,006 টাকা। এই যাচ্ছে পলা, ঠিক আছে। এক জোড়া বালা পাচ্ছ যার দাম পড়বে 1,45,786 টাকা অ্যাপ্রক্স। এক জোড়া পলা, সরি এক জোড়া বালা পাচ্ছ যার দাম পড়বে 1,45,786 টাকা। তার সাথে পাচ্ছ একটা ছেলের চেন, দাম পড়ছে 70,431 টাকা। আর একটা ছেলের আংটি পাচ্ছ যার দাম পড়ছে হচ্ছে 32,978 টাকা। এই যাচ্ছে চেন ছেলেদের, যার দাম পড়ছে 70,431 টাকা। আর এই একটা আংটি পাচ্ছ ছেলেদের 32,978 টাকা। ভালো করে দেখে নাও ওজন আর ডিজাইনটা। এই যাচ্ছে ছেলেদের আংটি, ওজন হচ্ছে 4.220 গ্রাম, আর একটা চেন। আজকে 5 লাখ টাকার প্যাকেজে তোমরা কিন্তু এইগুলো পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে এর মধ্যে থেকে যে কোনো একটা প্রোডাক্ট নিতে পারো বা নিজেদের পছন্দসই প্যাকেজও কিন্তু রেডি করে নিতে পারো, সেটার তাতে কোনো সমস্যা নেই। ধরো বাড়িতে কোনো প্রোডাক্ট কেনা আছে, আইটেম অলরেডি কিনে রেখেছো, নেকলেস বা কিছু, এর মধ্যে থেকে 3টে বা 4টে আইটেম নিতে চাইছো, সেটাও কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের প্যাকেজ ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর কি কি ধরনের প্যাকেজ ভিডিও দেখতে চাইছো সেই অ্যামাউন্টটা মেনশন করে দিলে কিন্তু আমি নতুন করে আরও প্যাকেজ ভিডিও আনবো। আর মনে করে বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক শেয়ার কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লাগছে। আর জগন্নাথ জুয়েলার্সের অ্যাড্রেস, ফোন নাম্বার ডেসক্রিপশানে আর ডিসপ্লেতে দিয়ে দেবো।